সারা জীবন তো বাপের টাকা খরচ করে আইছো, গরিব ঘরের জীবন যে কেমন হয় সেটা তো কখনোই দেখো নাই।
দেখার জন্যই তো আসছি।
কলসিটা ভালো মতো ধরো, নাহলে কলসিটা পড়ে যেতে পারে। সব কাজ কাম বাদ দিয়া তারে আমার পাহারা দিতে হইতাছে। আমার কি কোনো কাজ কাম নাই নাকি?
আমি কি বলছি তোমাকে পাহারা দিতে?
পাহারা না দিলে তো ঘরে বসে বসে ঘুমাইতা। আমি চিনি না তোমারে? হায় হায়, গতকাল আমি বাজার থেকে এই কলসিটা কিনে আনছিলাম, আর তুমি কলসিটা ভেঙে দিলা।
সরি, আমি বুঝতে পারিনি।
সরি সরি কইলে কি সবসময় সবকিছু হয়ে যায়? এখন এর কলসির দাম দিব কে?
আমি দিয়ে দিব, আমার কাছে টাকা আছে।
তোমার কাছে কি মনে হয় আমি তোমার থেকে টাকা নিমু? আমার কি তোমার ভিখারি মনে হয়?
না না, যেহেতু কলসিটা আমি ভেঙেছি তাই আমি টাকাটা দিতে চাচ্ছি।
2 টাকা ইনকাম করার মুরদ নাই, দিবাতে দিবা বাপের টাকা দিবা।
যেখান থেকেই দেই দেবো তো আমি, তোমার কলসির দাম পেলেই হলো।
হইল না এমনি না, কখনোই একটা সংসার হয় না। যে কোনো একটা কাজ করতে হলে সাবধানে করতে হইব, আর সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ করতে হইব।